নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় মহারথী Bhishma। Bhishma ছিলেন দেবব্রত, কুরু রাজবংশের এক সম্ভ্রান্ত রাজপুত্র। তিনি ছিলেন মহারাজ শান্তনুর ও দেবী গঙ্গার সন্তান। কিন্তু এক অভিশপ্ত প্রতিজ্ঞার কারণে তিনি হয়ে ওঠেন Mahabharata এর এক বিস্ময়কর চরিত্র। তাঁর পিতার প্রেমের জন্য তিনি এক অকল্পনীয় শপথ নিলেন, জীবনে কখনো বিয়ে করবেন না, রাজসিংহাসনের দাবি ছাড়বেন চিরতরে। সেই শপথের পর দেবব্রত হয়ে গেলেন Bhishma, অর্থাৎ যার মৃত্যু হবে না যতক্ষণ না সে নিজে তা চাইবে। Bhishma ছিলেন এক অসাধারণ যোদ্ধা। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কৌরবপক্ষের প্রধান সেনাপতি ছিলেন। তাঁর অস্ত্র ও বুদ্ধির সামনে কেউ দাঁড়াতে পারত না। কিন্তু একসময় Bhishma বুঝতে পারলেন এই যুদ্ধ অনর্থক, Pandavas এর জয় অবশ্যম্ভাবী। এবং তখনই আসে তাঁর শেষ অধ্যায়। অর্জুনের তীরে বিদ্ধ হয়ে তিনি শরশয্যায় শায়িত হন। কিন্তু মৃত্যুকে স্বাগত জানানোর ক্ষমতা ছিল শুধু তাঁরই হাতে। তিনি অপেক্ষা করলেন উত্তরায়ণের জন্য, যখন সূর্যদেব উত্তর দিকে গমন করবে। শেষ মুহূর্তে Bhishma সবাইকে উপদেশ দিলেন ধর্ম, রাজনীতি, জীবনের মহত্ব। তারপর স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করলেন। Bhishma শুধু এক মহাযোদ্ধা নন, তিনি ছিলেন আত্মত্যাগের প্রতীক। তাঁর জীবন আমাদের শেখায়, শক্তির প্রকৃত মূল্য শুধু যুদ্ধ নয়, জ্ঞানের চূড়ান্ত রূপ হল আত্মত্যাগ।